দুনিয়াতে যা দেখা যায় সব হলো সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হলো নেককার নারী বাড়ি গাড়ি ফ্ল্যাট সবকিছু সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী এজন্য বিশ্বনী বললেন নারীদের সাথে কোমল আচরণ করো রিফ কম্বিল কওয়ারির গরম হয়ে যাও না যৌতুকের জন্য গায়ে হাত তুলো না রান্না একদিন মজা হয় নাই স্বাদ হয় নাই বলে পিটায়ও না খারাপ আচরণ করো না কোমল আচরণ করো কেননা এদের পেট থেকে তোমার ছেলে মেয়েগুলো বেরোবে ঠিক কিনা রিফকাম্বিল কাওয়ারির কোমল আচরণ কর নারীদের সাথে কোমল হতে বলেছেন বিশ্ব নবী কাওয়ারির মানে গ্লাস গ্লাস যেভাবে ধরতে হয় রাখতে হয় নারীদের সাথে এরকম আচরণ কাচের গ্লাসকে জোরে ধরা যায় জোরে রাখা যায় কাচের গ্লাস ধোয়ার সময় সাবান দিয়ে যখন ধোন জোরে ধরা যাবে জোরে রাখলে কি হবে ভেঙে যাবে এই জন্য নারীদের সাথে কোমল আচরণ করতে হয় নারীদের হৃদয়টা অনেক নরম এদের সাথে যদি আপনি রেগে যান হেতিকে লগে গরম হইলে হেতিরা সেতি যায় আর নরম হইলে গলি যায় সুবানাল্লাহ বলেন এজন্য ভালোবাসবেন কি করবেন বলবেন তোমার লেগেছে এত যে ভাল চাঁদে বুঝি তা ঠিক কি না বিষ্ণু নবী এটাই বললেন স্ত্রীকে ভালোবাসো বিষ্ণু বললেন স্ত্রীর সাথে ভালোবাসা করলে আমল নামা দিয়ে পূর্ণ করে দেয় কে বললেন নাবি এটা আবার কেমন কথা স্ত্রীর সাথে ভালোবাসা বিনিময় করলে কেমন করে সবাব হয় স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসাতে আবার সবাব আসবে থেকে বিষ্ণুই বললেন এটাই ইসলাম এই ভালোবাসা যদি স্ত্রীর সাথে শেয়ার না করে শালীর সাথে করো গুণা আছে না নাই ভাবির সাথে টাঙ্কি মারলে গুণা আছে না নাই তো শালীর সাথে ভাবির সাথে যদি ভালোবাসা শেয়ার করেন যদি গুণা হয় নিজ স্ত্রীর সাথে ভালোবাসা শেয়ার করলে সব হয় সুবানাল্লাহ পড়েন আপনার হাত যখন আপনার স্ত্রীর হাতের সাথে মিলান দুই হাতের সগিরা গুনা মাফ করে দেয় কে স্ত্রীর চেহারার দিকে রহমতের নজরে তাকালে চোখের সগিরা গুনা মাফ করে দেয় কে আর শালের দিকে তাকাইলে কবিরা গুনা দেয় কে কথা বলেন তাকানো যাবে আন্নাজার সাহামুন মাসমুম মিন সিহামি ইবলিস দৃষ্টি হচ্ছে শয়তানের বিশ মাখানো তীরবানের মধ্য থেকে একটা ভয়ঙ্কর তীরবান এই দৃষ্টির তীর দিয়ে শয়তান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে এজন্য আমার যুবক ভাইরা তোমাদের স্মার্টফোনগুলোর স্মার্টফোন গুলোর ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর ধরানোর ড্যান্স রাখা যাবে না চিল্লায় বলো ঠিক কিনা কে আরসের ছায়া তলে ছায়া দিবে কে এজন্য আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয় এটাকে আরবিতে বলে তাকওয়া আরবিতে কি বলে যে যুবকদের হৃদয়ে তাকও আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আরশের নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের ধারে যারা সে যে দুচোখের স্রোতে নদী যেন বয় রাতের আধারে যারা সেজদতে রয় দুচোখের স্রোতে নদী যেন বয় চলonar হাঁছানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লার ভয় তারা কহু পথে ভুলে যায় না আল্লাহ প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাইনা না কারো কাছে কোনো কিছু চাই না চিল্লাই বলেন ঠিক কিরা এজন্য যুবকদের হৃদয় থাকতে হবে কার ভয় আল্লাহ তোমার ভয় দিয়ে আমাদের অন্তরটাকে তুমি পরিপূর্ণ করো আমরা যেন নজর হেফাজত করতে পারি তুমি তৌফিক দাও আমাদের নারীদেরকে তুমি কবুল করো আমার বোনদের পেট থেকে তুমি বড় বড় আল্লাহ আল্লাহর ওয়ালি এ কোরআন মুফাসির কোরআন কে তুমি পয়দা করো